হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, পজিটিভ আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আপনার পার্টনারের কারেন্ট ফিলিং আপনাকে নিয়ে কি আছে, সে কি ভাবছে আপনাকে নিয়ে। এটা জেনারেল কালেকটিভ রিডিং, তাই সমস্ত কথা আপনার সাথে রেজোনেট নাও হতে পারে। যতটা রেজোনেট হবে ততটা নিন, বাকিটা ছেড়ে দিন। তবে এটা জেন্ডার স্পেসিফিক নেই, যে কেউ এই রিডিং দেখতে পারবেন। পার্সোনাল রিডিংয়ের জন্য যোগাযোগ করতে চাইলে আমার number seven five zero one zero seven three six five সেভেনে যোগাযোগ করতে পারেন। তবে প্লিজ কল দেবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সময় মতো আপনাকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। তো চলুন দেখি, ডিভাইন প্লিজ বলুন আমার ভিউয়ার্স যার ব্যাপারে ভেবে এই রিডিং দেখছে তার কারেন্ট ফিলিং কি আছে আমার ভিউয়ার্সকে নিয়ে। আপনার পার্টনার কি বেসিকলি কি এনার্জিতে রয়েছে, চলুন দেখে নিই। আপনার পার্টনার বেসিকলি আপনাকে নিয়ে কি ভাবছে অ্যান্ড কেমন এনার্জিতে রয়েছে। এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার ব্ল্যাঙ্ক রয়েছেন। আপনার পার্টনার কিন্তু এখানে একটা ব্ল্যাঙ্ক এনার্জিতে রয়েছে। কি নিয়ে ব্ল্যাঙ্ক রয়েছে? আপনাদের দুজনের আগের ফিউচার নিয়ে। সামনে ফ্যামিলি মানবে কি না সেও জানে না। এখানে ফ্যামিলি ইস্যু অনেক স্ট্রংলি দেখা যাচ্ছে। আপনাদের দুজনের মতের ভেদ কিন্তু রয়েছে, আপনাদের দুজনের মত কিন্তু মিলছে না। ফ্যামিলি ইস্যুও দেখা যাচ্ছে, সোসাইটি, ফ্যামিলি অ্যান্ড ফ্যামিলি অনেক ইন্টারফেস এখানে দেখা যাচ্ছে। আপনাদের দুজনের মধ্যে প্রবলেম দেখা যাচ্ছে। তবে এই ব্যক্তি ইমোশনালি আপনার সাথে কানেক্টেড তো আছেন, কিন্তু প্রেম থাকলেও ইমোশনালি কানেক্ট থাকলেও সব কিছু ঠিক থাকে না। এই জন্য এর জন্য কিন্তু একটা স্ট্যান্ড কিন্তু নিতে হয়। তবে এই ব্যক্তি কিন্তু স্ট্যান্ড নিতে পারছেন না, একে সাহস আনতে হবে, তাহলেই সে আগে এই সম্পর্কটাকে সে ঠিক করতে পারবে। আপনার জন্য স্ট্যান্ড নিতে সে পারবে। যদি সামনের মানুষটা আপনার জন্য স্ট্যান্ড নিতে না পারে তো প্রেম থাকার কোনো মানেই কিন্তু হয় না। আপনার পার্টনার কারেন্টলি এই সিচুয়েশন আপনার পার্টনারের মধ্যে দেখা যাচ্ছে, সেখানে সে বুঝতে পারছে না সে কি অ্যাকশন নেবে বা কি করবে যাতে আপনারা আবার এক হতে পারেন। এখন সে ভাবছে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকার থেকে আপনার সাথে কানেক্ট থাকুক, তো এমন ভাবনা আপনার পার্টনারের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। সে চাইছে নো কন্ট্যাক্ট খতম করে অ্যাটলিস্ট কথাবার্তা হোক দুজনের মধ্যে, কন্ট্যাক্টে থাকতে চায়, দূরে থেকে না দেখে সে আপনার সাথে কন্ট্যাক্টে আসতে চায়, কথা বলতে চায়। আপনাদের মধ্যে কিছু মানুষের পার্টনারের মাইন্ডে একটা একটু পলিটিক্স মাইন্ড কিন্তু সেট রয়েছে, মানে ব্লেমিং করা, গেম খেলার মাইন্ড কিন্তু আছে। এখন সে কোনো পলিটিক্স থ্রু, কোনো ছলের থ্রু আপনার কাছে ফিরে আসতে চায়। সে কোনো বাহানা খুঁজছে আপনার সাথে কথা বলার, সে আপনার কাছে আসতে চায়, কিন্তু সে ভাবছে সমস্ত রাস্তা বন্ধ আছে, আপনি আপনার হৃদয়ের দরজা বন্ধ করে দিয়েছেন, তার কাছে কোনো অপশান নেই আপনাকে কন্ট্যাক্ট করার। তবে তার মন করছে আপনার সাথে কথা বলার। আপনার পার্টনার আপনাকে ছেড়ে গেছেন, আপনি তাকে মানানোর চেষ্টা করেননি অ্যান্ড আপনি অ্যাকচুয়ালি আপনি অধৈর্য হয়ে কিন্তু গিয়েছেন, প্রচণ্ড আপনি অধৈর্য হয়ে গিয়েছেন, আপনি এই মানুষটাকে নিয়ে বিরক্ত হয়ে গেছেন, তার ব্যবহারে আপনি মোটেই খুশি না। তাই আপনার পার্টনারের মনে একটা খালিপন, একটা আইসোলেটেড এনার্জি দেখা যাচ্ছে। আপনাকে ছাড়া সে একা ফিল করছে, তার মনে হচ্ছে তার জীবনে কিছু নেই, তাকে সাপোর্ট করার মতো কেউ নেই, তাকে ভালোবাসার কেউ নেই, তাকে কেয়ার করার কেউ নেই। সেই রাস্তা সে নিজে বন্ধ করে দিয়েছে, আর আপনিও আপনার মনের দরজা বন্ধ করে দিয়েছেন। আপনার জীবনে ফিরে আসার সমস্ত অপশান আপনি বন্ধ করে দিয়েছেন। এই সিচুয়েশানে আপনার পার্টনার আপনাকে কল করলে কোনো না কোনো পলিটিক্স থ্রুতেই করবেন। সে চায় না আপনি ফিল করুন সে নিডি আপনার জন্য, যা সে দেখাতে চায় না। অ্যান্ড তার জীবন কাটছে, সে আপনাকে ছাড়া যে তার জীবন কাটছে না তা সে দেখাতে চায় না। সে কোনো না কোনো বাহানা খুঁজছেন আপনার দিকে আসার। যতক্ষণ সে বাহানা পাবে না ততক্ষণ সে আপনাকে কন্ট্যাক্ট করবে না। সে কোনো একটা মুহূর্তর অপেক্ষা করছেন, কোনো একটা মুহূর্তের জন্য অপেক্ষা করছেন। হতে পারে আপনার পার্টনার ফ্যামিলির কারণে আপনার থেকে দূরে গিয়েছেন, ফ্যামিলি অ্যাকশন করছে, মানে ফ্যামিলি একসেপ্ট করছে না আপনাকে, মেনে নিচ্ছে না, বা সে এমন ফ্যামিলির সাথে বিলং করে সেখানে তারা অনেক বেশি মানি মাইন্ডেড।
তার ফ্যামিলি অনেক প্র্যাকটিক্যাল হতে পারে, টাকার টাকাকে সে তার ফ্যামিলি অনেকটা আগে দেখে, এরকমও কিন্তু হওয়ার চান্সেস দেখা যাচ্ছে। এছাড়াও আপনার পার্টনার কিন্তু সে মনের থেকে কিন্তু চাইছে কিছু একটা কিছু একটা ম্যাজিক হোক, যেখানে টাকা থাকে সবকিছু কম্প্রোমাইজ, মানে তার ফ্যামিলি যেখানে টাকা রয়েছে সেখানে কিন্তু তার ফ্যামিলি সমস্ত কিছু কম্প্রোমাইজ করে নেবে। এখন সে ভাবছে আপনি তাকে আপনার জীবন থেকে বাইরে বের করে দিয়েছেন, তবে সে আপনাকে ব্লেম করছে না। সে জানে এই সিচুয়েশনের জন্য সে নিজে দায়ী, কারণ টাইম থাকতে সে কথা বলেনি, ফ্যামিলিকেও বলেনি, আপনাকে সাপোর্ট করেনি, স্ট্যান্ড নেয়নি। সে ভাবছে আপনার লাইফে তার আর জায়গা নেই, আপনি চান না সে আপনার জীবনে আসুক। যদি আপনার ফ্যামিলি জেনে থাকে এই সম্পর্কের ব্যাপারে, তো তারা হয়তো এই সম্পর্কটাকে আর চায় না। আপনার পার্টনার কন্টিনিউ ভেবে যাচ্ছে আপনি অনেক খুশি তাকে ছাড়া, তাকে আপনার আর প্রয়োজন নেই, সে এমন কিছু কিন্তু সে ভাবছে। তাকে আপনি মিস করেন না, এমন না যে সে আপনার কাছে অনেক মানে এমন না যে আপনার কাছে অনেক ভিড় রয়েছে। আপনার পার্টনার জানে যে আপনি আপনার কোনো ভিড়ের প্রয়োজন নেই, আপনি একা খুশি থাকতে পারেন। আপনি যখন এমন পরিস্থিতি পরিস্থিতিতে আছেন যেখানে আপনার কারো প্রয়োজন ফিল হচ্ছে না, অ্যান্ড সাবকনসিয়াসলি তার মাথায় এইসব কথা কিন্তু চলছে, ডেফিনেটলি আপনার তাকে প্রয়োজন নেই, তাই আপনি আপনার হৃদয়ের দরজা বন্ধ করে দিয়েছেন। মেবি হতে পারে আপনার পার্টনার কারো হাতের খেলনা হয়ে রয়েছেন, বা আপনার পার্টনারের ওপর কিছু একটা করা হয়েছে, তাই সে কোনো অ্যাকশন নিতে পারছেন না। তার সঙ্গ আর ভালো লাগ মানে যার সাথে আছে তার সঙ্গ কিন্তু ভালো নেই। নিজের ফিলিং বলার কাছে তার নিজের ফিলিংস সে বলতে চাইছে, আপনাকে নিয়ে সে যেটা ফিল করছে তা সে কাউকে বলতে পারছে না, যে প্রেম রয়েছে তা সে বলতে পারছে না। তার মনে আপনার জন্য প্রেম রয়েছে কিন্তু সে বলতে পারছে না, তার মনে আপনাকে নিয়ে কেয়ার রয়েছে কিন্তু সাহস নেই। হতে পারে সে আপনার থেকে বয়সে ছোট, কিন্তু বিহেভিয়ার ওয়াইজ কিন্তু অনেক বড় দেখাচ্ছে। আপনার পার্টনার অনেক সময় মনে হয় তার আপনি তার মর্ম বোঝেন না, অনেক ইনম্যাচুরিটি বিহেভিয়ার আপনি করেন। আপনার পার্টনার নিজেকে ইনম্যাচুর কিন্তু ভাবে না, সে ভাবে সমস্ত দুনিয়ার বুদ্ধি আর নলেজ শুধু তারই রয়েছে। আপনি তার কাছে ইনম্যাচুর যদি আপনি এখনো এখন তার কোনো কথা শুনছেন না, বা সে ভাবছে আপনার ইনম্যাচুরিটির জন্য আপনি তার কথা শুনছেন না। আপনার পার্টনার ভাবে আপনি একটা আপনি প্রেজেন্টে বাঁচতে চান, এটা আপনার পার্টনারের ফিলিং। অনেকবার সে ভেবে থাকেন আপনি প্রেজেন্টে বাঁচেন, বাকি আর কিছু শুনতে চান না। সে ভাবে সে অনেকবার আপনাকে কিছু বলতে চায়, এমনকি কিছু বোঝাতেও চায়, কিন্তু আপনি শুনতে চান না। তার অনেকবার ফিল হয় সে আপনাকে আগে এসে সরি বলুক বা আপনাকে মানানোর চেষ্টা করুক, আপনি সেই সময় তাকে অনেক বেশি ইগনোর করতে থাকেন। সে যখনই আপনাকে মানানোর চেষ্টা করে বা আপনি তাকে আপনাকে সরি বলে, তখন আপনি অনেক ইগনোর করেন তাকে। সেটা আপনার পার্টনারের ফিল হয়। যখন সে নিজে শুরুয়াত করে আপনার সাথে কথা বলার বা সরি বলে সরি বলে, তখন আপনি চান সে আপনাকে আরও বেশি প্যাম্পারিং প্যাম্পারিং করুক বা আরও সরি বলুক, আরও মানানোর চেষ্টা করুক, অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করেন আপনি, এমন আপনার পার্টনার ভাবেন। সব সময় এমন আপনি করেন না, কিন্তু কখনো কখনো কিন্তু আপনি এমন করেন। আপনাদের মধ্যে কারো পার্টনারের এনার্জিতে দেখা যাচ্ছে আপনি তাকে কখনোই খুব সাপোর্ট করেছিলেন, যেটা তার খুব মনে পড়ছে। আপনার পার্টনার আপনাকে খুব মিস করছে, আপনার সাথে কথা বলতে চায়, কিন্তু প্রবলেম হলো একই ইগো, অ্যাটিটিউড বা বাহানা ছাড়া সে কথা বললে সে ছোট হয়ে যাবে, কারণ ডিসিশন সে নিয়েছিল। আপনার পার্টনার এমন কোনো দুবিধাতে আছেন, আপনার সাথে কথা বলতে চায়, আপনার আওয়াজ সে শুনতে চায়, আপনার সাথে কমিউনিকেট হতে চায়, কিন্তু অবস্থা এমন সে চেয়েও আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারছে না। তার মনে অনেক কিছু নিয়ে নেগেটিভিটি আছে। কেমন করে কথা বলবো, সামনের মানুষ কিভাবে রিয়্যাক্ট করবে বা সে কি সে জানতে চাইছে আপনি তার ব্যাপারে কি ভাবছেন, সে ভাবছে তার ব্যাপারে ভুল কথা, মানে সে কন্টিনিউ ভেবে যাচ্ছে তার ব্যাপারে আপনি কোনো ভুল কথা ভাবছেন, তাকে নিয়ে ভুল ধারণা আপনার মনে আছে। তবে মিস কিন্তু অনেক করছে, নিউ বিগিনিং কিন্তু করতে চাইছে, কিন্তু তার মনে হয় এখন তো সবকিছু খতম হয়ে গেছে, আপনি এখন বদলে গেছেন, আগের মতো নেই এখন, সে কিন্তু এটা মনে করছে। এখন তাকে তার এখন তাকে আর মাফ করবেন না আপনি। আপনার পার্টনার চায় যেটা পাস্টে হয়েছিল সেটা ভুলে যান, আপনি চেঞ্জ হয়ে যান। আপনার পার্টনার বেসিকলি চান সে ভুল, যেই ভুল সে পাস্টে করেছিল, যার কারণে আপনার পয়েন্ট অফ ভিউ চেঞ্জ হয়েছিল, সেই পয়েন্ট অফ ভিউ চেঞ্জ হোক তাকে নিয়ে। ব্যক্তি চায় কোনো না কোনো রাস্তা হোক বা কোনো না কোনো সিচুয়েশন তৈরি হোক যেটাতে আপনাদের দুজনের মধ্যে আবার কন্ট্যাক্ট শুরু হোক পুনরায়, আপনারা আবার কানেক্ট হয়ে যান। তবে এই রিলেশনশিপে কিছু পরিবর্তন আসছে দেখা যাচ্ছে।
এটা নতুন রিলেশনশিপ হতে পারে বা মেবি আপনি যাকে ভেবে এই রিডিং দেখছেন তার সাথে, যার সাথে সম্পর্ক খতম হয়েছে, যার সাথে আপনি ইমোশনালি অ্যাটাচ আছেন, যার জন্য আপনার মনে প্রেম আছে, আজকে আজকেও যার জন্য যা আপনার মনে প্রেম রয়েছে, যে আপনাকে কষ্ট দিয়েছে, হৃদয় ভেঙেছে, যেটা থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে আপনাকে দিয়েছিল সে, আপনাকে সেখানে দেখা যাচ্ছে একটা নতুন শুরুয়াত হবে। মানে এখানে যাই সিচুয়েশন হোক না কেন একটা নতুন শুরুয়াত হতে দেখা যাচ্ছে। যদি থার্ড পার্টি সিচুয়েশন থাকে তো আপনার পার্টনার থার্ড পার্টিকে ছাড়তে চায়, তাকে ডিচ করতে চায়, বা থার্ড পার্টি আপনার পার্টনারকে ডিচ করে দিয়েছে, সেই কারণে সে একাকিত্ব ফিল করছেন। আপনার পার্টনার আপনাকে কিছু মেসেজ দিতে চায়। আপনি হয়তো তাকে বলেছিলেন তার চেহারা আপনি আর দেখতে চান না। আদৌ কি আপনি এটা বলেছিলেন? কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। সবকিছু খতম হয়ে গিয়েছে, সে ভাবছে, তাই সে আপনার বন্ধুদের ব্যাপারে, বন্ধুদের কাছে আপনার ব্যাপারে জিজ্ঞেস করছে। সে আপনাকে বিয়ে করতে চায়। কেন সে আপনার মন ভেঙেছে সে নিজেও জানে না। অনেক বেশি আপনাকে মিস করছেন, আপনার জন্য ডিপ্রেস আছেন, আপনার আপনার কারণে সে শুতে পারছে না। হতে পারে আপনি কাউকে বলেছেন তাকে আপনি মাফ করবেন না কখনো। হতে পারে কোনো কমন ফ্রেন্ড রয়েছে আপনাদের যাকে আপনি এটা বলেছিলেন, সে সেই কথাটা জানতে পেরেছে। যদি বলে থাকেন তো এই রিডিংটা আপনার জন্যই। মেবি আপনার পার্টনার কারো থ্রু আপনার মনের কথা জানতে চাইছেন। অ্যান্ড ইউনিভার্স বলছে ডিসিশনটা কিন্তু সে নেবে, সে একটা খুব তাড়াতাড়ি একটা ডিসিশন কিন্তু নিতে চলেছে, অ্যান্ড ডিসিশনটা কিন্তু আপনার জন্য পজিটিভ হতে চলেছে। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। দেখা হবে আবার একটা নতুন রিডিংয়ে। রাধে রাধে।